প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় 2 অনুশীলনী 2.2 সেট ও ফাংশন, এখানে অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন সহ যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সেই সবগুলো অঙ্কের সমাধান দেখে দেব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে প্রথম অঙ্কে তোমাকে বলছে ৮-এর গুণনীয়ক সেট নিচের কোনটি। আচ্ছা, তোমরা গুণনীয়ক কি জানো? গুণনীয়ক মানে কি আর গুণিতক মানে কি? গুণনীয়ক মানে যে সকল সংখ্যা দ্বারা কি করা যাবে, ওই সংখ্যাকে ভাগ করা যাবে, সেগুলোকে আমরা কি বলবো? গুণনীয়ক বলবো। আর গুণিতক মানে হচ্ছে নামতা। আচ্ছা, প্রথমে আমরা গুণনীয়কটা বুঝি। যেমন এখানে কি বলছে, ৮-এর কি নির্ণয় করতে বলছে? গুণনীয়ক। এখন ৮কে তুমি চিন্তা করো, বলো তো ভাইয়া, ১ দ্বারা কি ৮কে ভাগ করা যাবে? হ্যাঁ যাবে। ২ দ্বারা ৮কে কি ভাগ করা যাবে? হ্যাঁ যাবে। ৩ দ্বারা কি ৮কে ভাগ করা যাবে বলো তো? যাবে না, তাহলে ৩ লিখতে পারবো না। ৪ দ্বারা কি ৮কে ভাগ করা যাবে? হ্যাঁ যাবে। ৫ দ্বারা কি ৮কে ভাগ করা যাবে? না। ৬ না, ৭ না, ৮ দ্বারা ভাগ করা যাবে। এই যে এই সংখ্যাগুলো যে আমি লিখলাম, এগুলোই হচ্ছে কি এই ৮-এর গুণনীয়ক, ৮-এর গুণনীয়ক। আর যদি ভাইয়া তোমাকে বলতাম গুণিতক, কি বলতাম? এই যে ৮-এর গুণিতক, গুণনীয়ক না বলে এই জায়গায় যদি গুণিতক লেখা থাকতো তখন তুমি বলতা কি? তখন আমরা নামটা পড়তাম ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, ৩ আড়া ২৪, ৪ আড়া ৩২, এভাবে চলতেই থাকবা। এগুলোকে আমরা কি বলবো? গুণিতক বলবো। অর্থাৎ নামটা যখন পড়বো সেটাকে আমরা গুণিতক বলবো। তাহলে এখান থেকে তো স্পষ্ট বুঝতে পারতেছি আমরা যে ৮-এর গুণনীয়ক মানে ৮কে ১ দ্বারা, ২ দ্বারা, ৪ দ্বারা এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যাবে। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো? এরপরে দেখো ২ নম্বর প্রশ্ন বলছে সেট সি হতে বি এর একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? একটু যদি মনোযোগ দাও, সি হতে বি এর একটি সম্পর্ক, সম্পর্ক কি দ্বারা প্রকাশ করা হয়েছে বলো তো? আর দ্বারা। তাহলে সেটাকে আমরা কি বলতে পারি বলো তো? উপসেট না? আমরা কি বলবো? উপসেট। তার মানে এই যে উপসেটকে এইভাবে প্রকাশ করা হয়, উপসেটকে কিভাবে প্রকাশ করা হয় দেখছো? এই তো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে এবং বি এবং সি এর গুণফলটা কি আর এর উপসেট।
এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন, এ সমান যদি 1 এবং 2 হয়, বি সমান যদি 2 এবং 5 হয়, তাহলে আমাদের P into A cap B বের করতে বলা হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা কি করব? ব্র্যাকেটের কাজটা করব। এই জায়গায় কিসের কাজটা করব বলো তো? A cap B. তাহলে দেখো এর অ্যান্সারটা আমি কিভাবে বের করতে হয় সেটা দেখাচ্ছি। এই যে আমরা এই জায়গাতে এ ক্যাপ বি বের করব। তো প্রথমে এ এর মান এখানে, বি এর মান এখানে বসাইছি। এখন ক্যাপ মানে কি জানো? এখানে যা থাকবে এখানে তা থাকতে হবে তোমাকে, অর্থাৎ এখানে যদি 2 থাকে, এখানে যদি 2 থাকে তাহলে তুমি অ্যান্সার 2 নিতে পারবা। অর্থাৎ তোমার যদি এখানে 2 থাকে, এখানে যদি 3 থাকে, তাহলে দেখো এই জায়গাতে 2, এই জায়গাতে 3, তাহলে মিলে নেই, মিললে না মিললে হবে না, মিলতে হবে, ঠিক আছে? অর্থাৎ যেগুলো কমন যায়। তো এখানে এখন আমরা কমন যায় কোনগুলো সেটা দেখব। এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তার মানে আমাদের অ্যান্সার কত? 2। এটা তো ক্লিয়ার আমরা। আচ্ছা, তার মানে এইটার অ্যান্সারটা পাইছি 2। সো এখন আমাদেরকে বলছে phi of A cap B, অর্থাৎ এখানে এটাকে উৎপাদক বিশ্লেষণ বা এটার উপসেট নির্দেশ করে। তো এটার উপসেট 2 তো অ্যান্সার হচ্ছে, 2 তো অ্যান্সার হয়েছে, সাথে একটা পাকা সেট হবে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই অ্যান্সারটা এখানে কয়টা উপাদান পাইছে বলো তো? এর সদস্য সংখ্যা কয়টি, কয়টা পাইছে বলো তো? 2টা পাইছি না? তাহলে আমরা অ্যান্সার লিখবো কত? 2, ঠিক আছে? আচ্ছা, তোমরা বুঝতেছো তো? ভাইয়াকে একটু কমেন্ট করে জানাও তো তোমরা বুঝতেছো কিনা, ঠিক আছে? 3 নাম্বার আমরা বুঝতে পারলাম। ধরো 4 নাম্বারটা দেখি কি বলছে, নিচের কোনটি x belongs to n such that 13 greater than x less than 70 এবং x মৌলিক সংখ্যা, এর তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। যাই হোক, আমি তোমাকে যদি সহজ ভাষায় বলি, n মানে হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 7 8। তবে বলা হয়েছে তুমি যেটাই নাও না কেন, এটা বলে দিয়েছে যে এটা কি হবে, মৌলিক সংখ্যা হবে। আচ্ছা, তোমরা কি মৌলিক সংখ্যা চিনো? মৌলিক সংখ্যা হচ্ছে যেই সংখ্যাকে কখনো ভাগ করতে পারবে না, ওই সংখ্যাকে কি বলবো? মৌলিক সংখ্যা। যেমন 2 থেকে শুরু, মৌলিক সংখ্যা কত থেকে শুরু? 2 থেকে। 2কে 2 দ্বারা ভাগ করতে পারবে, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না। 3 কি কি লিখতে পারি? 2 লিখতে পারি, 3 লিখতে পারি। 4কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যায়, 4 লিখতে পারবো না। 5, 5কে কখনো ভাগ করতে পারবে না। 6কে 3 দ্বারা ভাগ করা যাবে, 7কে কখনো ভাগ করতে পারবে না। এরপরে 8, 9কে ভাগ করতে পারবে, 10, 11কে কখনো ভাগ করতে পারবে না।
এরপর 13কে তুমি কখনো ভাগ করতে পারবে না। এই যে এইভাবে আরও আছে 13, 17, 19, 1, এই 29, এই সংখ্যাগুলোকে কি বলবো আমরা বলতো? মৌলিক সংখ্যা বলবো। তবে শর্তটা এখন দেখো, এবারের মাঝখানে একটা শর্ত দেওয়া আছে, বলছে 13 থেকে, আবার দেখো স্যার দেখাচ্ছি, মানে এক্সের তুমি যে মানটা নিবা সেটা 13 থেকে বড় হবে, বাট 17 থেকে কি হবে? ছোট হবে। দেখছো তো এটার মানে? তাহলে তুমি একটু চিন্তা করে দেখো, এই শর্তের আলোকে যদি আমি অ্যান্সারটা তৈরি করি কি হতে পারে? 13 থেকে বড়, 14 তো হবে না মৌলিক সংখ্যা না, 15 না, 16 না, 17 না। তাহলে এখানে তো একটা সংখ্যা আমরা পাচ্ছি না যে 13 থেকে বড় 17 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো পাইছি আমরা না, আমরা পাই নাই। অর্থাৎ এখানে কোনো অ্যান্সার নেই, আর কোনো অ্যান্সার নেই মানে কি ফাঁকা সেট। এখন এইটা তো অ্যান্সার বুঝছো। এখন এক জায়গায় তোমরা গিয়ে মিস্টেকটা করো, এখানেও ফাঁকা সেট, এখানেও ফাঁকা সেট, কোনটা অ্যান্সার? মনে রাখবা ফাঁকা সেটে কখনো ব্র্যাকেট ব্যবহার করে না। যদি এখানে এটা যদি না থাকে, ধরো কোনো অপশন যদি ধরো একটা অপশন থাকতো, এরকম যদি একটা অপশন থাকতো যে শুধু ব্র্যাকেট থাকতো, তাও হতো, এটাকে আমরা অ্যান্সার দিতাম। কিন্তু ফাঁকা সেট দেওয়া হয়েছে আবার ব্র্যাকেট দেওয়া হয়েছে, সেটা অ্যান্সার হবে না, ঠিক আছে? তার মানে আমাদের অ্যান্সার কোনটা? এটা, বুঝছো? ঠিক আছে। এরপর দেখো 5 নাম্বার, এ কাপ বি এর মান দেওয়া আছে এ বি সি। এখন আমাকে বলছে যে এ বি সমান, এ সমান হচ্ছে এ বি আর বি সমান হচ্ছে এ বি সি হলে, তো এখানে তিনটা শর্ত দেওয়া আছে, তোমাকে একটু কৌশলী হতে হবে। আমরা এখানে কৌশলী হব কিভাবে? ধরো এখানে এ কাপ বি এর মান কত বের হয়েছে? এ বি সি না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখানে এই যে এ এর মান আর বি এর মান দেওয়া আছে, তুমি যদি একটু ট্রাই করো এ এবং বি কাপ বি এর মান বের করো তো দেখবা এই অ্যান্সারটা আসবে, তার মানে এটা সঠিক। তুমি আবার এ মানটা নাও আর এই মানটা নাও, তুমি যদি আবার এই কাপ বি বের করো দেখবে এই ফলাফলটাই আসবে, তার মানে এটাও সঠিক। তুমি এর মানটা নাও, বির মানটা নাও, তুমি যদি এ এবং বি এর মধ্যে, এ এবং বি এর মধ্যে তুমি যে এই মানটা বের করো দেখবা এই ফলাফলটাই আসতেছে। তার মানে কি এখানে এ এর মান বি এর মান এ এর মান বি এর মান এ এর মান বি এর মান, তুমি যেটাই নাও না কেন, তুমি যদি এই অঙ্কটা করো ফলাফল কি আসবে? এ বি সি এ আসবে। তার মানে তিনোটাই সঠিক, তার মানে কি ঘ হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতেছে তো?
6 নাম্বারটা দেখো তো কি বলছে, এ ও বি দুটি সসীম সেটের জন্য এ গুণ বি এক্স ওয়াই, এবং এখানে আমি পড়াচ্ছি আবার দেখাচ্ছি, দেখো এ ও বি দুটি সসীম সেটের জন্য A into B equal X Y such that X belongs to A এবং ওয়াই বিলংস টু বি।
স্টোরেজ 80% খালি আছে, স্টোরেজ এতক্ষণ কি করলাম?
আবার বলছে N of A, A into N of B equal B হলে N into A into B সমান এ বি। তিনটে শর্ত, এখানে এ ইন্টু বি এর প্রতিটি সদস্য একটি ক্রমজোড়। আচ্ছা, এই যে 6 নাম্বার, এই কোশ্চেনটার কোনটা সঠিক বলো তো?
আমি আইসি
এখানে তো সবগুলোই সঠিক, আমি যেটা দেখতে পাচ্ছি যে সসীম সেটের ক্ষেত্রে এই শর্তটাও ঠিক আছে, এই শর্তটাও ঠিক আছে, এই শর্তটাও ঠিক আছে, তার মানে গ হচ্ছে আমাদের অ্যান্সার।
তোর আমি কালকে এমনি দিয়ে পাইলে দিকে
আচ্ছা, এরপরে 7 নাম্বার প্রশ্নটা একটু দেখো কি বলছে। এর মানে এই জায়গাতে দেওয়া আছে, এখন তার আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর করবো। আচ্ছা দেখি, এই সেটের সঠিক প্রকাশ কোনটি? এই যে এই সেটটা দেওয়া আছে, এই সেটটার সঠিক প্রকাশ কোনটি আমাদেরকে এটা বলছে।
তোর আমি
তো এই সেটের সঠিক প্রকাশ হচ্ছে এখানে এটি। কেমনে দেখো, এই সেটটা দ্বারা আমি কি বুঝছি, 6 থেকে আমি একটু দেখাচ্ছি, ঘ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে?
যদি সব মিলে হিসেব করে উপরে
তো ঘ যে অ্যান্সার, এটার মানেটা কি? এখানে এটা দ্বারা বোঝাচ্ছে এক্স এর মানটা 6 থেকে বড় অথবা সমান হতে পারবে, আবার 13 থেকে সমান বা ছোট হতে পারবে। তো দেখো এই যে 6ও হতে পারবে, 13 হতে পারবে, কারণ 6-এর সমান বা 13-এর সমতুল্য হতে পারবে। তাহলে 7 থেকে এই যে বাকিগুলো 7 8 9 10 11 12 13, বুঝছো তো?
তোর গেলাম 8000 টাকা দিয়ে
অর্থাৎ এটা অ্যান্সার আকারে দেওয়া আছে আর এটা প্রশ্ন আকারে দেওয়া আছে।
এখন কোথায়
এই প্রশ্নটার উত্তর করো তুমি, দেখবে এটাই পাবা। বাকি যেগুলো রয়েছে এগুলোর অ্যান্সার করবা, কিন্তু তুমি দেখবা এ পাবা না, মানে ওই উত্তরটা পাবা না। তার মানে হচ্ছে ঘ হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, 8 নম্বর প্রশ্নটা দেখো তো, এই সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? মৌলিক সংখ্যা একটু আগে বললাম, মৌলিক সংখ্যা কি জানো? মৌলিক সংখ্যা কি জানো? মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে কখনো তুমি ভাগ করতে পারবে না। এই সেটের মধ্যে অনেকগুলো সংখ্যা রয়েছে, 6কে ভাগ করতে পারবা, 7কে কিন্তু কখনো ভাগ করতে পারবে না, 8কে ভাগ করতে পারবা, 9কে ভাগ করতে পারবা, 10কে ভাগ করতে পারবা, 11কে ভাগ করতে পারবা না, 13কে ভাগ করতে পারবা না। তার মানে এই যে অ্যান্সারগুলো দেখছো, ওকে। আচ্ছা, এরপর 9 নাম্বারটা দেখো তো, এ সেটের 3-এর গুণিতকগুলোর সেট কোনটি? আচ্ছা, গুণিতক একটু আগে ভাইয়া তোমাদেরকে বুঝাইছি। গুণিতক মানে কি বলতো? নামতা। গুণিতক মানে কি? নামতা। তোমরা কি মনে রাখছো এটা? তাহলে 3-এর গুণিতক মানে 3-এর নামতা পড়বা, জাস্ট নামতা পড়বা। 3-এর নামতা কোথায় আছে দেখো তো, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 4 12, 3 5 15, এইভাবেই তো। এই যে এই জায়গা দেখছো না, তুমি বলতে পারো স্যার এই জায়গাতে তো নামতা আছে, এই জায়গা এখানে তো নাই, এটা তো সরাসরি বাদ যাবে। এখানে তো 6 9, এটা তো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, তো এখানে তো 3 একে 3, 3 দুগুণে 6। তুমি চিন্তা করবা 3-এর গুণনীয়ক হচ্ছে 3 থেকে শুরু, 3 6 9 12, তার মানে এই জায়গায় সবচেয়ে বেশি আছে না, এটাই অ্যান্সার দিবে তুমি, বুঝছো তো? আচ্ছা, এরপরে আমরা দেখব 10 নম্বর প্রশ্নটা কি বলছে। এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, X belongs to A, Y belongs to B, তবে এ ও বি এর উপাদানগুলো মধ্যে এক্স ওয়াই সম্পর্ক বিবেচনা করে রিলেশন বা অন্বয় নির্ণয় করো। মনে রাখবে এই ধরনের অঙ্ক সম্পর্ক বিবেচনা করে রিলেশন বা অন্বয় নির্ণয় করতে বললে তোমাকে ওয়াই এর মান কত বি দেওয়া আছে আর এক্স এর মান এ দেওয়া আছে, মানে যে এক্স এর মান এ, ওয়াই এর মান কি বলো তো বি। তাহলে তুমি জাস্ট প্রথম কাজ কি, এ এবং বি গুণ করা, এ এবং বি কি করা, গুণ করা। তাহলে তুমি লিখবে দেওয়া আছে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, জাস্ট তুমি কি করবা, শর্তটা লিখছো, লিখে জাস্ট তুমি এ এবং বি এর মানটা গুণ করবা। আর এর মান কোথায় পাইছো, এই জায়গাতে, বি এর মান এই জায়গাতে, এ এর মান বসাও, বি এর মান বসায় গুণ করো।
বালা প্লেয়ার নেই।
গুণ তো সবাই জানো নাকি? এই 3 দ্বারা
সিমে কি এত বালা প্লেয়ার নেই।
একটু মনোযোগ, এই 3 দ্বারা প্রথমে 2কে গুণ, যেমন 3 2, এই 3 দ্বারা আবার এরপরে 4কে গুণ, এই যে 3 4, আবার সেম একইভাবে তুমি এই 4 দ্বারা, এই 4 দ্বারা আবার 2কে গুণ, এই যে 4 2, আবার এই 4 দ্বারা 4কে গুণ, এই যে 4 4, ঠিক আছে?
প্লেয়ারদের না এত সহজে দিতে পারি না। গেম দিছে এবারে ধরে কি ক্যারেক্টার নাম ডেমো হারি না।
তারপরে তুমি গুণ করে এই ফলাফলটা পাইছো। এখন শর্ত কিন্তু একটা দেওয়া আছে, তুমি দেখছো এই শর্তটা বলছে এক্স এর মান বড় হবে। এক্স এর মান কোনগুলো জানো?
ভালো।
প্রথমটা হচ্ছে এক্স এর মান, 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 আর দ্বিতীয়টা হচ্ছে কিসের মান, ওয়াই এর মান। তো এক্স এর মান তো এখানে কি বলছে বড় হবে না, তাহলে আমরা ওয়াই এর মানটা ছোট হবে। আচ্ছা এই জায়গাতে দেখি ওয়াই এর মান ছোট আছে, হ্যাঁ এটা ঠিক আছে। এখানে ওয়াই এর মান ছোট আছে কিনা দেখো তো,
আল্লাহ গেল সাই না।
ওয়াইয়ের মান ছোট না, ওয়াইয়ের মান তো ছোট হতে বলছে, কারণ এই জায়গাতে ওয়াইয়ের মানটা ছোট হবে, এক্স এর মানটা কি হবে? বড় হবে। এক্স এর মানটা বড়, ওয়াইয়ের মানটা ছোট। দেখছো তো? আমি আবার দেখাচ্ছি তোমাদের। এক্স এর মানটা, এক্স এর মানটা কি হবে বলো তো?
ইয়া হুয়ে রইকে।
বড়। ওয়াই এর মানটা কি হবে? ছোট্ট। এই এক্সটা বড়, ওয়াইটা ছোট্ট। তো দেখো তো, এক্স মানে প্রথমগুলো, ওয়াই মানে পরের গুলা। তো এই জায়গাতে দেখো তো এক্সটা বড় মানে প্রথমটা তো বড় আছে, তাই না? ঠিক আছে। এখানে প্রথমটা কি বড়? না, এটা হচ্ছে না। এখানে প্রথমটা বড় আছে, হ্যাঁ এটা ঠিক আছে। এখানে তো এটা সমান সমান, তার মানে এটাও হচ্ছে না। সঠিক কোন দুইটা পাইছি বলো তো? সঠিক পাইছি এইটা আর এইটা। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তো কোন শর্তের আলোকে? যে এই শর্তটার আলোকে। একইভাবে এটা করবা, এটাও করবা। কি করবা বলো? প্রথমে এক্স এর মান, ওয়াই এর মান, কি বলছি? সি এবং ডি এর মান। তুমি সি এর মানে জায়গাতে পাইছো, ডি এর মানে জায়গাতে পাইছো। তোমার প্রথম কাজ কি? প্রথমে যতটুকু দেওয়া আছে ততটুকু লিখবা, তারপর সি এবং ডি কি করবা? গুণ করবা। গুণটা কিভাবে? 2 দ্বারা এই তিনটাকে গুণ, এখানে লিখবা। আবার এই 5 দ্বারা আবার এই তিনটাকে গুণ, আবার এখানে লিখবা। লেখার পরে শর্ত অনুযায়ী তুমি অ্যান্সারটা লিখবে। শর্তটা কি?
আর এদিকে
তুমি দেখো এক্স এর সাথে, মানে এক্স বলতে তো প্রথমগুলা, এখান থেকে তো প্রথমগুলা, এক্স এর মান তো প্রথমগুলা। এক্স এর মানটা মনে রাখবে, এক্স এর মানটা তুমি তার সাথে এক যোগ করবা, কারণ শর্তে কিন্তু বলা হয়েছে এক্স এর সাথে এক যোগ করবা, তুমি এক যোগ করবা। যোগ করার পরে সেটা কি হবে? ওয়াই, তারপরেও এক্স এর সাথে এক যোগ করার পরেও ওয়াই এর মানটা কি হবে? বড় হবে। ওয়াই এর মানটা কি হবে? বড় হবে। তাহলে একটু যদি তাহলে তোমাকে দেখাই, ওয়াই এর মানটা কি হবে? বড় হবে না? তার মানে এবার পরেরটা বড় হবে, পরেরটা কি হবে? বড় হবে। আচ্ছা, তো এক্স এর সাথে এক যোগ করতে বলা হয়েছে, আমি এক্স এর সাথে এক যোগ করে দেখি তবুও ওয়াই এর মান বড় হয় কিনা। এখানে 2 এর সাথে যদি 4 এক যোগ করি 3 হবে, তাও 4 মানে পরেরটা হচ্ছে ওয়াই বড় আছে, ঠিক আছে, এটা সঠিক। এক্স মানে প্রথমটা, এটার সাথে যদি 4 এক যোগ করি কত হবে? 3, তবুও 3-এর থেকে কি আছে? 6 বড় আছে, হ্যাঁ এটাও ঠিক আছে। এক্স এর সাথে আমি যদি 2 যোগ করি, 2-এর সাথে যদি 1 যোগ করি কত হবে? 3, তাও 7 বড় আছে। 5-এর সাথে যদি আমি 1 যোগ করি 6, কিন্তু 4 তো ছোট, তার মানে এইটা হচ্ছে না। এখানে আমি 5-এর সাথে যদি 1 যোগ করি 6 হবে, তো পরেরটাও 6, এটা তো সেম হয়ে গেল, সমান হয়ে গেল, তাইলে এটা হবে না।
লাইন কি ওয়ালো মারা
এখানে আসো, আমি এক্সের সাথে 5-এর সাথে মানে এখানে তো বলছে এক্সের সাথে 1 যোগ করতে, মানে 5-এর সাথে 1 যোগ করছি আমি, কত হলো? 6, তবুও পরেরটা ওয়াইটা বড় আছে, তাহলে এটাও ঠিক আছে।
কভার হয়ে
তার মানে এখান থেকে তুমি এই যেগুলো পাইছো 2 4 2 6 2 7, এই যেগুলো লিখবা, এটা অ্যান্সার। বুঝতেছো তো? আচ্ছা তোমরা বুঝছো কিনা ভাইয়া একটু কমেন্টে জানাও, তোমরা একটু উৎসাহ দিলে না ভাল লাগে। এইটা দেখো, এখানে একটা মান দেওয়া আছে, তোমাকে বলছে এফ অফ 1 বের করতে -1, f of -2, f of 2 বের করতে, এফ অফ হাফ বের করতে। তুমি কি করবা বলো তো ভাইয়া? তুমি প্রথমে যেহেতু দেওয়া আছে এটা, তুমি জাস্ট প্রথমে এটা তুলবে, এখানে তুমি ঠিক তুলে ফেলবে। কিন্তু এখানে তোমাকে কয়টা অঙ্ক দিছে বলো, তুমি জানো? এখানে প্রথম একটা, দুইটা, তিনটা। চলো আমরা প্রথমটা করতেছি। প্রথমে কি বলছে, এক্স এর জায়গায় কি লিখতে, একটু তুমি যদি মনোযোগ দাও ভাইয়া, এক্স এর জায়গায় কি বলছে, -1 লিখতে বলছে। আমরা লিখবো, এই যে এক্স এর জায়গা আছে, আমরা এক্স এর জায়গায় -4 লিখলাম, উপরে পাওয়ার 4, যোগের যোগ, যোগের যোগ, এখানে 5 আছে, আমরা 5 লিখলাম। এক্স এর জায়গায় কি লিখতেছি ভাইয়া, এক্স এর জায়গায় -1 লিখছি, -3 -3। তোমরা বুঝছো এই জায়গায় আমি কি করছি, এক্স যত জায়গায় ছিল ঠিক তত জায়গায় আমি কি করলাম, এক্স এর জায়গায় -1 যেহেতু লিখছি ঠিক তত জায়গায় আমি কি করলাম, -1 লিখলাম। এরপর লাইনটা কিভাবে হলো দেখো, তুমি এই -1-এর উপর 4 দাও, দেখবে 1 হবে। 5 এবং 1 গুণ করো, দেখবে -5 হবে। 3-এর 3 লিখে ফেলো, ঠিক আছে? এই যে এই লাইনটা আমরা পাইছি। তারপর এই লাইনটা যোগ বিয়োগ করো, দেখবে -7 হবে। একটার আনসার হয়ে গেল। সেম একইভাবে এবার তুমি কি করছো বলো তো, এফ অফ 2 বের করতেছো, জাস্ট এই যে এফ অফ 2 2 ধরছো, তুমি যত জায়গায় এই এক্সের জায়গায় 2 লিখবা, এক্সের জায়গায় 2 লিখবা, জাস্ট এই এক্সের জায়গায় 2 লিখে এটা করবা, পরে এটা সমাধান করবা, দেখবে অ্যান্সার 23 হবে। একইভাবে তুমি আবার হাফ লিখবা, মানে 1/2 লিখবা, লিখে সমাধান করবা। তারপরে প্রথমটার মানে এটা পাবো, দ্বিতীয়টা এটা, তৃতীয়টা এটা, এখানে তিনটা অ্যান্সার, তিনটারই মান আমরা বের করছি, বুঝছো তো? আচ্ছা, পরবর্তী ক্লাসগুলোতে ভাইয়া তোমাদেরকে এখানে 13 থেকে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের এই ক্লাসটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।